আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। নতুন বছরে 2025 সালের শুরুতেই আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি আমরা। আর এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড। আর এই বাণিজ্য মেলায় যাওয়ার জন্য কিন্তু অবশ্যই কুড়িল বিশ্ব রোডে আসতে হবে ঢাকার যে কোনো প্রান্ত থেকে। এরপর এখান থেকে এরকম ডবল ডেকার যে বিআরটিসি বাসগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবে। আর এগুলোতে মাত্র 35 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পৌঁছে যেতে পারো পূর্বাচল 300 ফিটে অবস্থিত যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা কমপ্লেক্সটা সেখানটাতে। তো চলো কথা বলতে বলতে আমরা চলে যাই আমাদের 29তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025 দেখার জন্য। বিআরটিসি বাসে করে এলে কিন্তু তোমরা মেলার একদম পাশেই নামিয়ে দেবে এবং খুব সহজেই কয়েক মিনিট হেঁটেই কিন্তু মেলাতে প্রবেশ করতে পারবে। আর যদি নিজস্ব গাড়ি নিয়ে আসো তাহলে কিন্তু দারুণ পরিসরে, বিশাল পরিসরে কিন্তু এরকম কার পার্কিং এর ব্যবস্থা পেয়ে যাবে, যেখানে 3 ঘন্টা 50 টাকার বিনিময়ে এখানে গাড়িটা রাখতে পারবে। এর পরবর্তীতে আরো টিকিট নেওয়ার প্রয়োজন হবে যখন 3 ঘন্টা পার হয়ে যাবে। তো খুব সহজে নিজস্ব পরিবহনে কিন্তু এখানে চলে আসতে পারো তোমরা।
টিকিট কাউন্টার সামনে, ইন গেট সামনে, আমরা কেউ আউট গেটের সামনে অযথা ভিড় করবো না।
এটা হলো আউট গেট, আউট হয় এখান থেকে, আর ইন গেট ওইটা আগেরবার ছিল না, একটাই ছিল। হ্যাঁ, এই হলো টিকিট কাউন্টার। কাউন্ট টিকিট কাটতেছো?
0 থেকে 12 বছরের শিশুদের জন্য 25 টাকা এবং বড়দের জন্য 50 টাকা বিনিময়ে কিন্তু টিকিট পেয়ে যাবে। আর টিকিটটা নিয়ে এসে এখানে স্ক্যান করে আমরা ভিতরে প্রবেশ করব। অন্যান্য বারের তুলনায় এবারকার টিকিটটা একটু লম্বা টাইপের, একটু ভিন্ন ধরনের টিকিটটা। আর টিকিট কিন্তু চাইলে তোমরা অনলাইনে বা বিকাশের মাধ্যমেও কেটে নিতে পারো। তো প্রবেশ করলাম আমরা মেলার ভেতরে। আর মেলার শুরুতে ছিল একটা সিকিউরিটি চেকিং গেট। এই গেটটা পেরিয়ে কিন্তু আমরা মূল যে মেলার গ্রাউন্ড সেখানে প্রবেশ করব। মেলাটা আগের বারের মতোই আছে, তবে কিছুটা মনে হয় পরিবর্তন হয়েছে, কিছুটা সাজসজ্জার হালকা পরিবর্তন হয়েছে। আর যেহেতু আমরা দুপুরবেলা গিয়ে পৌঁছেছিলাম, লোকজন একটু কম ছিল বিধে আরো ভালো লাগছিল হালকা বেশ। আর দেখতেই পাচ্ছ মেলার পরিবেশটা আসলে অনেক ভালো লাগছে। আর প্রতি বছরই জানুয়ারি মাস এলেই কিন্তু আমরা এই মেলার জন্য অপেক্ষা করি। আর এই মেলাটাতে এলেই কিন্তু আমরা বাঙালিদের সেই মনের স্বাদ পূরণ করে কেনাকাটা, ঘোরাফেরা সবকিছু করতে পারি। শুরুতে চোখে পড়ে গেল আইসক্রিমের একটা স্টল, যেখানে কিন্তু আইসক্রিমের শেপে এখানে বেশ পুতুল টাইপের ঘুরে বেড়াচ্ছিল, ডামি আইসক্রিম টাইপের ঘুরে বেড়াচ্ছিল, যার সাথে বাচ্চারাও কিন্তু বেশ নেচে নেচে ভিডিও করতে বা ছবি তুলতে পছন্দ করে। আর এটা ওদের একটা আনন্দের বিষয়। তো যেহেতু দুপুরবেলা একটু হালকা গরম গরম লাগছিল, ভাবলাম শুরুতে আমরা আইসক্রিম খেয়ে আমাদের ঘোরাফেরাটা স্টার্ট করি। এখানে অনেক ধরনের আইসক্রিম ছিল, ইগলুর আলাদা স্টল ছিল, পোলারের আলাদা স্টল ছিল, এটা ছিল সেভার একটা স্টল। তো এখান থেকে বিভিন্ন ধরনের আইসক্রিম কিন্তু তোমরা খেয়ে নিতে পারো শুরুতেই।
কি নিলাম? তুমি কি নিছো?
হাঁড়িটা দেখাও, এরকম দেখা যায়
আমি নিচ্ছি শাহি ক্ষীর, মাটির।
খোলো খোলো, সুপার সফট।
দেখো না
ও, ভিতরে বাদাম টাদাম দেয়া না?
আমি একটু ওপেন করে দিই।
এখানে ফেললে আল্লাহ। এখানে আছে বিভিন্ন ধরনের ব্যান্ড। এই ব্যান্ডটা সুন্দর, প্রিমিয়াম। ছাতা,
এটা সুন্দর, এটা নেই।
হ্যাঁ, ছাতা দিক করে, এই করে মাথায় দেওয়া যাবে না।
হ্যাঁ,
এইটা সুন্দর, এইটা সুন্দর, কিন্তু এটা খেলনার অভাব নেই। হ্যাঁ, হেলিকপ্টার দেখছো? ওই দেখো, এই এখানে একটা ইয়ে আছে, দেখো এটা, দেখো দেখো হাতে নাও। এগুলো হলো বিভিন্ন ধরনের জিনিস। কোনটা? ওইটা একটা মালা সেট। হ্যাঁ হ্যাঁ, মালার সেট। হ্যাঁ, সব চায় না। ও, এই ধরনের কাঁকড়া ফুলের মতন, কত সুন্দর। কত? 200 টাকা এটা। এটা হচ্ছে 200। অন্য দেখো এটা কাঁকড়া, এটা কিন্তু কাঁকড়া ক্লাচার।
সুন্দর ও মানে
ক্লাচার, কিন্তু উপরে এটা থাকবে। হ্যাঁ, এই যে সেম।
বাবা কত বড়।
এই
এই নুট কালারটা ভালো।
আপনার ভিতরটাও ব্যবহার করতে পারবেন, সাইড ব্যবহার করতে পারবেন।
ও এখানে
এটা গ্রানাইট টাওয়ার কমপ্লিট সেট এটা।
গ্রানাইট দেওয়া।
হ্যাঁ, এটা কমপ্লিট সেট হলো 53,700 টাকা।
হুম হুম,
আমরা 20% পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারবো।
এটা ভালো একটা জিনিস, এটা ভালো একটা ইয়ে।
ওভেন র্যাক, অনেকে শুধু ওভেন র্যাক মাল্টিপারপাস ইউজ করতে চায়। দেখেন না কত সুন্দর করে আমরা একটা ড্রয়ার করছি, অনেকগুলো পার্ট দিয়েছি, বড় ছোট, কাটলারি গুলো রাখার জন্য, খাবার রাখতে পারবেন, আপনি এখানে ওভেন রাখতে পারবেন, ব্লেন্ডার রাখতে পারবেন, রাইস কুকার রাখতে পারবেন।
রাখার, কাটলারি রাখার জন্য। হ্যাঁ, এটা কিন্তু সুন্দর, এটা ইয়েটা সুন্দর,
হ্যাঁ, লাইফ টাইম ইউজ করতে পারবে কাস্টমার।
যে কেউই ব্যবহার করতে পারবে, এটা যে কোনো বাসাই হবে। আর এখানে একটু ছোট এমনি টেবিলের মতো।
মেলাতে কিন্তু বিভিন্ন ধরনের ফার্নিচারের শোরুম বা স্টল যেরকম রয়েছে, পাশাপাশি এই ধরনের ক্রোকারিজের কিন্তু প্রচুর স্টল রয়েছে। পছন্দ অনুযায়ী ক্রোকারিজ কিন্তু মেলা থেকে নিয়ে নিতে পারো। আর আমরা বেশ কয়েকটা স্টল দেখলাম, তার মধ্যে মিয়াকোর এই স্টলটাও বেশ বড় ছিল। বিভিন্ন ধরনের অফার থাকে এই সময় মেলাতে, যার জন্য কেনাকাটা করে কিন্তু বেশ একটু লাভবান হওয়া যায়।
ওই যে কি যেন ওই দিনকার ব্রাশ নিতে চাইলে
কত করে এগুলো ভাইয়া?
এটা
হ্যাঁ, 250 করে, 250 করে লাগবে। যে আচ্ছা না আমি দেখি, দাঁড়ান, তো লাগবে, কিন্তু আমার লাগবে খুন্তির মতোটা।
অরিজিনাল সিলিকন দেবে। এই যে ভাইরাল অফারটা দেখছে, ভাইরাল অফারটা,
কি জিনিস তাই নাকি? একটা কিনলে তিনটা ফ্রি।
ভাইরাল অফার না দেখলে
ও, একটা কিনলে তিনটা ফ্রি। দেখি চলো আমরা।
এটা 1 ঘন্টার জন্য আপু, অনলি 1 ঘন্টার জন্য।
ও আচ্ছা, 1 ঘন্টার জন্য। এইখানে এইখানে একটা কিনলে তিন।
এইখানে এইখানে এই যে কিনবেন একটা বাহুবলী ফ্রি পাবেন, এই যে KGF 2, এখান থেকে পুষ্পা একটা ফ্রি পাবেন, আর সাথে এই যে তুফানটাও পাবেন।
আচ্ছা আচ্ছা, ও তাহলে একটার দাম কত আসতেছে তাহলে?
মাই হুনাটা পরে। কোম্পানির রেট, কোম্পানির যে প্রাইসটা আছে সেটাই 3850।
আচ্ছা, 3850 আসতেছে এটার দাম, আর সাথে এই তিনটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ফ্রি। আবার সাথে আরো দুইটা গিফট আছে স্পেশাল।
হ্যাঁ, জুলাই চত্বর। আচ্ছা চলো, জুলাই চত্বরে যাবে? চলো যাও ভিতরে জুলাই চত্বরে। কাজ চলতেছে, এখনো হয়নি। না, এখনো কাজ হয়নি। ইন্ডিয়ান।
هذا ماكينة خضرة.
সোজা হাঁটো।
ها سدي كله جزر موسى خيار مال بصل هذا شو
চপার। ও এপাশে দেখে যাচ্ছে। এখানে আবার রুটি মেকার, পরোটা মেকার,
বাংলাদেশি ম্যাপ হয়ে গেছে কেন?
ये रोटी मेकर है सर, रोटी का मशीन।
রুটি মেকার, রুটি মেকার।
আর এই মেলাতে সবচাইতে বেশি যে স্টলগুলো থাকে সেগুলো হচ্ছে মেয়েদের বিভিন্ন ধরনের অর্নামেন্টস, বিভিন্ন ধরনের হেয়ার অ্যাক্সেসরিজ, এইসবের যে স্টলগুলো, এগুলো আসলে খুব বেশি থাকে। যেহেতু মেলার দর্শনার্থীদের মধ্যে মেয়েরাই থাকে 80% প্রায়, সেজন্য মেয়েদের মানে প্রয়োজনীয় জিনিসগুলো বা শখের জিনিসগুলো কিন্তু বেশি দেখা যায়। তো এরকম স্টল দেখেছি অনেক অনেক বেশি, যেখানে কিন্তু বিভিন্ন ধরনের চুড়ি, কানের দুল, লিপস্টিক বা নেল পলিশ বা যত ধরনের সাজগোজের জিনিস আছে মেয়েদের সমস্ত কিছু ছিল। আর এগুলোর দাম কিন্তু 50 টাকা থেকে শুরু করে 200, 300 বিভিন্ন দামের রয়েছে। তবে দামাদামি করার কোনো সুযোগ নেই, জাস্ট ওরা বলে যে দাম সে দাম দিয়ে কিনতে হয়।
130। হচ্ছে 130, যেটা নিবে সেটাই 130। যাও না 130।
মেলাতে কিন্তু বিশেষ করে এই ঝুমকা কালেকশন বা এই যে এই ধরনের চুড়ি, ব্রেসলেট, গলার চেইন, এই ধরনের কালেকশন প্রচুর ছিল। আর মেয়েরা এগুলো কেনাকাটা করতে তো পছন্দ করে বিধায় এগুলোর দোকান বা এগুলো স্টলে কিন্তু খুব বেশি ছিল। আর দামও কিন্তু খুব একটা বেশি না, 50 টাকা থেকে স্টার্ট করে 100, 150 বা চুড়িগুলো ছিল 200, 250 এই ধরনের দামের।
যেটা নেবে সেটাই 50।
না না, এটা তোমার হাতে বেঁধে যাবে। এই কম দামে দিতে দিছে সবকিছু।
এটা হলো পাকিস্তানি স্টল, বুঝছো? পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি স্টল। ডিজাইন আবার না রাখাই আমি না রাখা আছে। প্রাইস লেখা নাই। এটা আছে কাজ করা, ওই একই তো।
কিন্তু এটা ইয়েগুলো শক্ত আছে।
হ্যাঁ হ্যাঁ দেখি ওই যে ওই পাশের বিয়ের মতো জুতাটা দেখি। হ্যাঁ দেখি এটা। কাজটা অনেক সুন্দর। আমি পরি না, পরলে নিতাম। আরো আছে তো, এটা দেখো ডিজাইন গুলো দেখো। হুম ওগুলো 300 করে না? 300, 300। দেখি যে এই কালো এরিয়াটা দেখি, এটা 300। হ্যাঁ কাজ করা, এটার মতো দেখছি কিন্তু এটা তো ছোট। এদিকে সবই 300, সবই 300,
তুমি
300। এই হলো 300। হ্যাঁ ভালোই না, আমি তো পড়ি না এই ধরনের, পা দেবে খুলে যায়, পারি না পড়তে।
তুমি নেবে এরকম?
300 না? বাচ্চাদের আছে এগুলো ছোট ছোট বাচ্চাদের। এই দাঁড়াও, আমি 300 টাকা মনে হয়। এটা প্রথমে হচ্ছে ইয়ে বেডশিট।
বরাবরের মতো দেশি বিদেশি বিভিন্ন ধরনের স্টলে কিন্তু সজ্জিত হয়েছে আমাদের মেলাটা। আর এটা ছিল হোম টেক্সটাইলের একটা স্টল। এখানে কিন্তু এই যে 3D কাজের বিভিন্ন ধরনের বেডশিট, এছাড়া কমফোর্টার, বিভিন্ন ধরনের যে আমাদের বেডরুম কালেকশনগুলো বা বেডরুমে প্রয়োজনীয় জিনিসগুলো, সেগুলো কিন্তু এই হোম টেক্সটাইল, এখানে হোম টেক্সটাইলের এই স্টলে তোমরা পেয়ে যাবে।
হুম
এই দেখাবে না ভিডিওতে, এইটা কিউট লাগছে, এইটা বেশি কিউট লাগছে আমার কাছে।
হুম হুম ময়লা হয়, ঠিক আছে। কত করে কমফোর্টার গুলো?
আছে তোমার দাম 4200।
4000 করে। ও আরো কমেরও আছে, যে যেমন এটা হচ্ছে 2200, 2250, এটা একটু পাতলা টাইপের, বিভিন্ন দামের।
1500। ও, আর সামনে এখানে আছে এগুলো 600, এগুলো 600 মকমলে। হ্যাঁ, এটা কি জিনিস? চাদর সুন্দর না? চাদরটা সুন্দর কিন্তু, দেখো অনু পাশে আসো। না ময়লা। এগুলো হিজাব,
হইছে হইছে।
হিজাব হচ্ছে কত করে? 100, 100 করে। ওই উপর লেখা আছে 100 করে।
বছর যেগুলো আছে।
আবার 150, 120, এখানে 150 আছে। এটাও 150, এই খেলনাও 150 না? না না এখন না, না।
এবার ঘুরতে ঘুরতে চলে এলাম টার্কিশ যে প্যাভিলিয়নটা বা স্টলটা সেটাতে। বরাবরের মতো ওরা কিন্তু এবারও নানা ধরনের ঝাড়বাতি দিয়ে সাজিয়েছে ওদের স্টলটা। এছাড়াও এই যে বিভিন্ন ধরনের টার্কিশ প্রোডাক্টগুলো, হাতে তৈরি বিভিন্ন ধরনের যে সুভেনিয়ার প্রোডাক্টগুলো, সেগুলো কিন্তু এখানে ছিল। চোখ ধাঁধানো সব জিনিসপত্র। দামটা একটু বেশি, যেহেতু এটা বাইরের জিনিস, একটু দামি, একটু সুভেনিয়ার টাইপের প্রোডাক্টগুলো, যার জন্য কিন্তু দামটা একটু বেশি। দাম বেশি হলেও দৃষ্টিনন্দন জিনিসগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই স্টলটাতে কিন্তু সব সময় অনেক বেশি দর্শনার্থী আসে, অনেক বেশি ভিড় হয়। এটা দেখতেও যেমন ভালো লাগে, টুকটাক কেনাকাটা করতেও বেশ ভালো লাগে।
ও আচ্ছা, প্লেটের মতো, তার উপর কাজ করা।
হাতে কাজ করে। হ্যাঁ, হ্যাঁ, এইটা সিরামিক, সিরামিক করে সম্পূর্ণ হাতে কাজ করে।
ও আরে আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ করে এখানে ঘড়ির মেশিন লাগাই দিছে আজকে।
তো কাজ করেছিল একটা ঘড়ির চিহ্ন মেশিন লাগাই দিছে।
দেখছো?
মেশিন বাংলাদেশে পাওয়া যায়, এটা প্রাইস হচ্ছে 4000 টাকা, ডিসকাউন্ট 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা আর কি ডিসকাউন্ট আবার।
মেশিন কিনলে বাংলাদেশে পাওয়া যায় গেলে।
চলো আসো, জোরে জোরে। হ্যাঁ, এখানে সব কয়েদিরা বিভিন্ন জিনিসপত্র তৈরি করে, থাকে না এখানে এগুলো তৈরি করে। এই যে যেমন এইটা তৈরি করছে, বড় একটা চেয়ার, কুলা, কুলা ওটাকে বলে কুলা।
আর এটা ওই যে চার, ওই যে ঢালে, তাই না?
আর এদিকে আছে মোড়া, মোড়া আছে। আমাদের দরকার এইটা, ঝাড়ু, ঝাড়ু দরকার। দেখছো কাঠের এই জিনিসগুলো দেখছো? দোলনা।
সব হাতে তৈরি কিন্তু এগুলো, সবই হাতে তৈরি। এই দেখো পুতির টিস্যু বক্স হোল্ডার, দেখছো? হ্যাঁ ঠিক, সব তৈরি করে দিত। আর এই দেখো এই যে এটা, হ্যাঁ সবই হাতে।
মেলাতে কিন্তু বাচ্চাদের জন্য বিশেষ ব্যবস্থা ছিল, বিনোদনের জন্য বিশেষ ব্যবস্থা, মানে পার্কের ব্যবস্থা। দেখতেই পাচ্ছ বিশাল পরিসরে একটা পার্কের মতো ছিল, যেখানে ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন রাইডে চড়ানোর ব্যবস্থা ছিল। আসলে মেলাতে এলে বড়রা যেমন কেনাকাটা করতে পছন্দ করে, বাচ্চারা এরকম রাইডে চড়তে বা এরকম মেলাতে ঘুরতেও কিন্তু পছন্দ করে বা পার্কে ঢুকতে পছন্দ করে। তো সেই জন্য বাচ্চাদের জন্য বিশেষ করে এই ব্যবস্থাটা। মেলাটা এতই বড়, আমি আসলে সমস্ত যদি তোমাদের এক ভিডিওতে দেখাতে চেষ্টা করতাম ভিডিও অনেক বড় হয়ে যেত। আমি মূল বিষয়গুলো তোমাদের সামনে দেখানোর চেষ্টা করেছি, কি কি ধরনের স্টল বসেছে। এছাড়াও এই যে পার্কটা দেখতে পাচ্ছ, এর ঠিক পাশেই রয়েছে বিভিন্ন ধরনের খাবারের স্টল। আসলে খাওয়া দাওয়া তো করতেই হয়, যে কোনো জায়গায় ঘোরাফেরা করা ফাঁকে ফাঁকে খাওয়া দাওয়া তো চলতেই থাকে। তো এখানেও কিন্তু বিভিন্ন ধরনের বিরিয়ানি, ফুচকা বা fast food item, coffee, noodles, বিভিন্ন ধরনের খাবারের স্টল রয়েছে। এখানে জাস্ট একটু দেখে শুনে খেতে হবে, যেহেতু এই ধরনের স্টলগুলোতে দাম একটু বেশি চেয়ে থাকে। চেষ্টা করবে যেগুলো হচ্ছে ব্র্যান্ডেড স্টল, সেসব স্টলে কিন্তু খুব একটা দাম বেশি থাকে না, এছাড়া একটু বিভিন্ন ধরনের ডিসকাউন্টও থাকে, সেজন্য সেসব স্টলে খাওয়া দাওয়া করার চেষ্টা করবে। এছাড়া এসব স্টলেও খেতে পারো, যেহেতু এরাও তো দোকান দিয়েছে, তো এদেরও তো আসলে প্রয়োজন কাস্টমারের। এখানেও টুকটাক খেয়ে দেখতে পারো কেমন কি খাবার দাবার এখানে। তো এই তো সমস্ত মেলাটা তোমাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম, কোথায় কি পাবে, কেমন কি দাম, কিভাবে আসবে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সামনে আরো নতুন নতুন বাণিজ্য মেলার ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।